নমস্কার বন্ধু, আমি চলে এসেছি আম বাগানে। আজকে আপনাদেরকে দেখাবো এরকম আম হয়েছে, কত আম গাছ দেখবেন এখানে, কত আম গাছ। এই দেখুন দাদা আম গাছ, এই দেখুন আম গাছ, এই দেখুন দাদা কত আম গাছ। আর আম দেখবেন, এই দেখুন আম, কত আম হয়েছে দেখুন, কত আম, এই দেখুন কত আম হয়েছে দেখুন। এই দেখুন দাদা আম দেখেছেন? একদম দেখুন, এই যে হাত বাড়ালেই দেখেছেন? এই দেখুন আমি, এই দেখুন দাদা, আমি হাত দিয়ে আমটাকে ধরতে পারছি। এই দেখুন এত আম হয়েছে দেখুন, এই দেখুন আম দেখুন, কত আম গাছ। আমি এবার আপনাদের আম গাছ দেখাবো, হাঁটতেই থাকবো, হাঁটতেই থাকবো, আম গাছ শেষ হবে না, হাঁটতেই থাকবো। দেখবেন, দেখবেন আমের সিনারিটা দেখবেন, শুধু আমের কি সুন্দর দেখবেন। দেখুন সব আম গাছ, সব আম গাছ, প্রচুর আম হয় এখানে, প্রচুর। 2-3 হাজার আম গাছ আছে এখানে, 2-3 হাজার আম গাছ। এই দেখুন, এইটা একদম সামনে দেখেছেন? এই দেখুন আম গাছ, এই যে আম, এই যে আম দেখেছেন? <laughs> কি মিষ্টি আমটা দেখেছেন? পারবো, পারবো না, পারবো না, থাক, আরও বড় হবে। এই দেখুন, এই দেখুন দাদা আম দেখুন, আম দেখুন দাদা, আম, আম দেখুন দাদা, আম দেখুন, আম দেখেছেন কত আম? এই দেখুন, এই আম দেখেছেন কত আম গাছ। আপনাদেরকে সারি সারি আম গাছের জঙ্গলে নিয়ে চলে যাচ্ছি। একদম আম দেখবেন, আম, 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 আমের সিজন। এই দেখুন আম, কত আম হয়েছে দেখুন, কত কত আম। এই দেখুন আম দেখেছেন? সব আম, সব আম, সব আম, সব আম, আম আর আম, আম আর আম। দেখুন ওখানে কত আম গাছ, কত আম গাছ, কত কত।
যেদিকে দেখবেন আম, যেদিকে দেখবেন আম, যেদিকে দেখবেন আম। বন্ধুরা শুধু দেখুন, আমি চলে এসেছি আমের জঙ্গলে। সকালবেলায় এসেছি, সকালবেলায়, নইলে এখানে সব এত ভিড় হয়ে যায়। সকালবেলায় আমি চলে এসেছি আম বাগানে। এই দেখুন বন্ধু, এরকম আম। দেখুন বন্ধু, দেখুন দেখুন দেখুন, ওই দেখুন, এদিকে আম গাছ, এদিকে আম গাছ, সব দিকে আম গাছ। আপনারা শুধু দেখতে থাকুন আমের জঙ্গল, শুধু দেখতে থাকুন আমের জঙ্গল। এই দেখুন আম গাছ, কত আম গাছ দেখুন। আপনাদেরকে এবারে নিয়ে যাব একটুখানি ভেতরের দিকে, যেখানে অসংখ্য আম গাছ পাবেন, অসংখ্য অসংখ্য আম গাছ পাবেন।